আমরা অনেক আনন্দিত এই সড়কটি পেয়ে। আমরা জসিমউদ্দিন সাহেবের দীর্ঘায়ু কামনা করি। আমরা অনেক কৃতজ্ঞ।
জসিম সাহেব যে হাসিন গইজি আরা আজীবন মনে রাখুম, আরা নিরামিষ পাড়াবাসী।
ছোটখাটো যেগুলি রাউন্ডের সাইডে কাজ আছে ওগুলিও সমাপ্ত করে দিবেন আশা করি।
আমি এই জন্য আমি জসিম সাহেবকে এবং আলমাস ইউনুস ফাউন্ডেশনকে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। নোয়াপাড়া গ্রামত আলহাজ জসিমউদ্দিন সড়ক উন্নয়ন যে কার্যক্রম বুঝি তার উদ্বোধন পর তেন্দে জসিমউদ্দিন ফাউন্ডেশনের জসিম ভাইয়ের বড় ভাই ফ্যামিলি ব্যাকুন আসছি আজকে উদ্বোধন করছি। আর খুবই আনন্দিত, গ্রামবাসী পুরা ব্যাকুনে খুশি। তো চলন আজ আর যাইরে হন্দে হন্দে রোড হন্দে হন্দে গিয়ে কিছু অংশ দ্বারা দেখাই।
চট্টগ্রামের রাউজানের আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিম উদ্দিনের ব্যক্তিগত অর্থায়নত প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় করিয়ারে তিন গুরুত্বপূর্ণ সড়ক উদ্বোধন করা হয়েছে। উনত্রিশে ডিসেম্বর ফজরত আলাদা আলাদাভাবে এই সড়ক ইগিনের আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়েছে। উদ্বোধনকৃত সড়ক ইগিন হইল যে ফতেরহাটতুন তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা পর্যন্ত, কাপ্তাই সড়কতুন নিরামিষ পাড়া পর্যন্ত, নিরামিষ পাড়া মসজিদের সামনতুন শেখপাড়া স্কুল পর্যন্ত জসিমউদ্দিন সড়ক উদ্বোধন করছে নির্মাণ উদ্যোগের উদ্যোক্তা আলহাজ জসিম উদ্দিনের বড় ভাই বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রফিক, আলহাজ মোহাম্মদ মোক্তার আহমদের ছোট ভাই আলহাজ মোহাম্মদ আবু তাহের। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিল নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, জসিমউদ্দিন ফাউন্ডেশনের পরিচালক আলহাজ মোহাম্মদ ইয়াসিন, ফারুকে আজম, সমাজসেবক মাহমুদুল হক, প্রকৌশলী নূরে আম্বিয়া, সরোয়ার আলম, মাওলানা ফরিদুল ইসলাম আনসারি, ম্যানেজার মোহাম্মদ জাহেদ, সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন, ইউপি সদস্য মাসুদ পারভেজ, ডাক্তার মইদুল হাসান জিটু, ডাক্তার আজহার উদ্দিন লাবলু, দিদারুল আলম, মাহবুবুল আলম, মঞ্জুর হোসেন, ডাক্তার ইউনুস মিয়া সহ আরো বোধজনের মধ্যে উপস্থিত আছেন। আলহাজ মোহাম্মদ রফিক হইদে এই সড়ক ইগিন কেবল ইট বালু নয়, ইগিন হইলদে মানুষের আশা ভরসার পথ। সাধারণ মানুষের চলাচলের কষ্ট কমাইবার লাই বলি ইতারার এই পরিশ্রম সার্থক হইব বলে তারা আশা করছে। এছাড়াও হাবিবুল্লাহ মাস্টার হইতে স্কুল কলেজগামী শিক্ষার্থী অললাই এই পথ ইগিন নিরাপদ এবং স্বস্তিদায়ক হইব, শিক্ষা কার্যক্রমত ইতিবাচক প্রভাব পড়িব। এছাড়াও বক্তাওয়ালা আরো হইতে নতুন সড়ক নির্মাণত রাউজানবাসীর যাতায়াত ব্যবস্থার উন্নয়ন ঘটিব এবং অর্থনৈতিক কর্মকাণ্ডত নতুন সম্ভাবনা তৈরি হইব। এইসব সড়ক ইগিন দীর্ঘদিন ধরে ভাঙাচোরা থাকতে থাকতে মানুষ বেতিষ্টা হয়ে গিয়ে সড়ক ইগিনের পরিবর্তনত গ্রামবাসীর মধ্যে নতুন অনুনন আনন্দ ছড়াই ফেলছি এবং গ্রামবাসী স্বেচ্ছায় সড়ক ইগিনের মধ্যে জসিমউদ্দিনের নাম ব্যবহার করিবার লাই আবেদন করছি। বিপুল ব্যয়ত উন্নত মানের টেকসই সড়ক করিবার লাই গ্রামবাসী কৃতজ্ঞতা স্বরূপ তার এই নাম সড়কের লাই উৎসর্গ করে দিই।
Jabed Sarwar, C seventy one news, Raozan, Chattogram.